দশ টাকা আর একশো টাকা দিয়ে। এই দেখেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
দাদা খবর ভাই ভাই পেটি পেটি ভাই এক্সপোর্টে ভালো।
এই দেখছেন, এই দেখেন, দেখছেন মাত্র একশো টাকা দিচ্ছে।
ওরে ভাই প্যান্টের কালেকশন
নিবেন, বিষয়টা চালু হবে, অবশ্যই হবে একশো টাকা।
হবে তো ভাই মাত্র একশো টাকা ভাই, শুধু পাইকারি দেখেন।
দেখছেন, হ্যাঁ, লট বাই লট দেবো, লট বাই দেবো ভাই।
আচ্ছা ভাই
আরো আছে ভাই, দোকানের কাছে তাদের জন্য মাত্র একশো ষাট, হ্যাঁ ষাট টাকা, হ্যাঁ শুধু পাইকারি, শুধু ভাই একশো ষাট টাকা।
এই যে দেখেন একশো শুধু পাইকারি। আচ্ছা এই যে দেখুন, দেখছেন এগুলো, এগুলো কি কালেকশন ভাই?
দেখো আছে সব গেঞ্জি ভাই, সব গেঞ্জি, সব পঞ্চাশ টাকা ডপ একশো টাকা, একটা ইগল একশো টাকা, একটা এই ফ্যাশন একশো টাকা।
এগুলো ভাই এগুলো সবই আচ্ছা একশো টাকা, একশো টাকা, এগুলো এগুলো সবই
এগুলো সব স্যাম্পল, হাপাতা ফুলতা সব আছে এখানে। দশটার ভিতরে দশটা ডিজাইন, দশটা কালার, সাইজ থাকবো এম এল এক্সেল।
দশ।
এই যে মাত্র দিছি কত? পঞ্চাশ টাকা। এই দেখেন মাত্র কত দিছি?
ওরে ভাই লাভ লাভ তো লাভ কত ভাই?
মাত্র পঞ্চাশ টাকা দিছেন, মাত্র একশো টাকা। লাভের উপর লাভ ভাই, ভাই হালাই চালা আপনার দেড়শো টাকা বিক্রি করতে টাকা। হ্যাঁ এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা, দেখছেন অনলি একশো টাকা, ঠিক আছে একশো টাকা, দেখছেন অনলি একশো।
আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা। কি ভাই এটা রং ওঠে। ওরে ভাই রে ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কুরবানি ঈদ উপলক্ষে কি ধামাকা দিচ্ছেন ভাই?
আজকে দেখো দামাক অফার, রেট কম, একদম ফ্রি।
হুম হুম আচ্ছা একদম ফ্রি দেবেন ভাই?
হ্যাঁ ফ্রি, একদম ফ্রি। যারা বেকার আছে, বেকার না থেকে ব্যবসা করতে পারে, তাদের জন্য একটা কুরবানি উপলক্ষে একদম ধামাকা দিয়ে দিছি, একদম ধামাকা দিছি।
হ্যাঁ হ্যাঁ কুরবানি চাঁদ পর্যন্ত তাই তো ভাই? কি ধামাকা?
ব্যবসা করতে পারবেন একদম অল্প পুঁজিতে। পাঁচ হাজার টাকা নিয়ে যদি আপনার দশ হাজার টাকা বিক্রি করতে পারেন, আপনার সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ
দশ হাজার টাকা নিবেন, বিষয়টা চালু হবে, অবশ্যই হবে ভাই।
হবে তো ভাই? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা একশো টাকা, একশো টাকা।
এই দেখেন একটা ডপ একশো টাকা, একটা ইগল একশো টাকা, একটা এই ফ্যাশন একশো টাকা।
আচ্ছা আচ্ছা
এখানে বিভিন্ন কোম্পানি আছে, ঠিক আছে, মাত্র একশো টাকা।
বিভিন্ন কোম্পানি আছে ভাই।
এই দেখেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা দেখছেন মাত্র, হ্যাঁ একশো দশ টাকা আর একশো টাকা দিয়ে।
মাত্র একশো টাকা ভাই। আরে ভাই ভাই মাত্র একশো টাকা ভাই। ভাই
এই দেখেন একদম ধামা কথা।
দাদা খবর দিয়েছেন ভাই ভাই দেখাননি ভাই, দেখানি ভাই এক্সপোর্টে ভালো।
এই যে মালটা দেখেন ভাই, দেখেন এগুলো এক্সপোর্টের মাল। এই দেখছেন, এই দেখেন, দেখছেন মাত্র একশো টাকা দিছি এই প্যান্টটা।
ওরে ভাই প্যান্টের কালেকশন এগুলো বিক্রি করবো কত ভাই?
ভাই আমি তিনশো টাকা বেচতে পারতাম না?
পারবে তো ভাই?
অবশ্যই পারতাম। আমি দিছি কি লেগে, যারা ব্যবসা করতে পারে না, যারা অল্প পুঁজিতে অল্প টাকা নিয়ে ব্যবসা করতে পারে, তাদের জন্য দেওয়া হয়েছে এই এই অফারটা, ঠিক আছে, যাতে সারা বড় সারা বড় মাস যারা ব্যবসা করতে পারে, ঠিক আছে, মাত্র একশো টাকা দেওয়া হয়েছে।
হুম আচ্ছা এই অফারটা তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা একশো টাকা ভাই এগুলো ভাই।
এই দেখেন মাত্র একশো টাকা, দেখছেন অনলি একশো, হ্যাঁ অনলি একশো, হ্যাঁ মাত্র যদি হারাইতে বেচেন তাও তিনশো, তাও তিনশো টাকা বিক্রি করতে পারবেন, দেখছেন মাত্র একশো টাকা।
এই যে ওরে ভাই রে ভাই একশো টাকা বিক্রি করবো কত? হ্যাঁ তিনশো টাকা বিক্রি করবে। আচ্ছা একটু লাভ লাভ তো লাভের উপর লাভই ভাই।
লাভের উপর লাভ ভাই, লাভের উপর ভাই, মাত্র একশো টাকা। এই দেখেন মাত্র অনলি একশো টাকা, ঠিক আছে, রং কোট গ্যারান্টি ভাই, রং কোট হান্ড্রেড হান্ড্রেড guarantee, দেখছেন অল সাইজ সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত পাবেন।
এই যে দেখেন কোয়ালিটি কি রে ভাই, এটা রং উঠে গেছে ভাই হান্ড্রেড পার্সেন্ট। সাইজ আছে না ভাই? হুম আট হুম আচ্ছা বিভিন্ন সাইজ আছে,
কেউ আটত্রিশ টানলে পঁয়ত্রিশ নেবেন, পঁয়ত্রিশ চৌত্রিশ নেবেন, আপনার বিভিন্ন সাইজ পাবেন, ঠিক আছে। কেউ খুচরা লোক দিবেন না, যারা ব্যবসা করেন তারাই লোক দিবেন, ঠিক আছে, শুধু পাইকারি মাত্র একশো টাকা, দেখছেন হ্যাঁ লট বাই লট দেবো, লট বাই দেবো ভাই।
শুধু পাইকারি। আচ্ছা মাত্র একশো টাকা ভাই, শুধু পাইকারি দেখেন। আচ্ছা ভাই আরো হ্যাঁ হ্যাঁ এগুলো সবচেয়ে হিউজ পরিমাণ প্যান্ট কালেকশন ভাই।
আরো আছে ভাই, শুধু প্যান্ট তো দেখাইলাম, হ্যাঁ এখানে দেখেন, এই দেখেন হিউজ পরিমাণ প্যান্ট। আমার কাছে আমার কাছে ভাই একটু স্যাম্পল ভাই, স্যাম্পল।
এগুলো কি স্যাম্পল দেখেন এগুলো ভাই? স্যাম্পল হ্যাঁ ভাই।
এই দেখেন মাত্র বারোশো টাকা শার্ট কত দিচ্ছি দেখেন, মাত্র পঞ্চাশ।
আচ্ছা কত আছেন ভাই?
হ্যাঁ এই দেখেন মাত্র কত দিছি, মাত্র পঞ্চাশ টাকা দিছি ভাই।
মাত্র পঞ্চাশ। ওরে ভাই আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে মাত্র দিছি কত, পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে মাত্র দিছি কত, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই হালাই চালে একশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবো।
এগুলো বিক্রি করবো কত ভাই? পারবে তো? এগুলো স্যাম্পল লাগে এগুলো এগুলো সবই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ এগুলো সব স্যাম্পল, হাপাতা ফুলতা সব আছে এখানে, সব পাইবেন আপনি পঞ্চাশ টাকার ভিতরে। হ্যাঁ এই যে টি শার্ট পাইছেন কত জানেন ভাই, হালাই চালা আপনি দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকার ভিতরে। এগুলো কত ভাই? পঞ্চাশ টি শার্টও।
টি শার্ট মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন এই যে একটা মার্বেল কটন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা এই যে
হ্যাঁ এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা, দেখছেন অভাব নেই।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা। কি কয় রে ভাই, কোয়ালিটি কি রে ভাই দেখুন একদম হিউজ পরিমাণ ভাই।
হ্যাঁ হিউজ পরিমাণে। এই দেখেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, দশটার ভিতরে দশটা ডিজাইন, দশটা কালার, সাইজ থাকবো এম এল এক্সেল তিন সাইজ।
এই ভাই ভাই পেটি পেটি ভাই। আচ্ছা এক পেটিতে কয় পিস আছে ভাই? দশ
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
তিন সাইজ পঞ্চাশ টাকা দেখেন দেখেন। হ্যাঁ এটা হিউজ পরিমাণ কালেকশন ভাই দেখেন।
ইউজ পরিমাণ। এই দেখেন আরো প্যান আছে, এই দেখেন, এই দেখেন যারা দোকানে ব্যস্ত চায়, যারা দোকানে ব্যস্ত তাদের জন্য মাত্র একশো ষাট।
আরো আছে নাকি ভাই? এ রে ভাই, হুম হুম এই যে দেখেন একশো ষাট এগুলো ভাই, এটা কোয়ালিটি বলে এগুলো ভাই
হ্যাঁ, একশো ষাট টাকা মাত্র, একটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, মাত্র অনলি একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ, এই দেন মাল ভাই, সব পারবে এক্সপোর্ট কোয়ালিটি পারবে, দেখছেন একশো ষাট টাকা।
একশো ষাট টাকা দেখেন, এই
এই দেন একশো ষাট টাকা।
একশো ষাট টাকা শুধু শুধু পাইকারি।
হ্যাঁ, শুধু পাইকারি, শুধু ভাই একশো ষাট টাকা।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন
দেখছেন, এই দেখেন কতটি কালার পাবেন।
সাইজ ডিজাইন সবই আছে তাই তো ভাই?
হ্যাঁ, সব একশো ষাট টাকা। এই দেখেন, এই দেখেন একশো ষাট, চাইনা পড়ি।
এই যে দেখেন এটা চাইনা ফুলি ভাই এগুলো ভাই, চাইনা ফুলি মাত্র একশো ষাট টাকা দেখেন।
হ্যাঁ, একশো ষাট টাকা। দেখেন একশো ষাট টাকা, দেখছেন অনলি একশো ষাট টাকা।
এই যে ভাই দেখছেন? আচ্ছা এই যে হিউজ পরিমাণ তো ভাই এগুলো ভাই।
দেখেন কত মাল, কত মাল, একশো ষাট টাকা ইউজ করুন। হ্যাঁ, ইউজ করুন একশো ষাট টাকা
এ ভাই এগুলো ভাই কোরবানিদের কালেকশন ভাই এগুলো ভাই।
শুধু কুরবানির জন্য ভাই।
হুম
ওই যে বললাম না, ব্যবসা যারা করতে পারে না তারা যেন ব্যবসা করতে পারে। আমার আমাদের কথা হলো আমি দুই টাকা লাভ করুন, বাইরে যারা আমার মালটা নিয়ে বিক্রি করতে পারে, ঠিক আছে, একটি একটি উদ্দেশ্য, ঠিক আছে।
পারবেন বিক্রি করতে পারবে রাইট। আছে আচ্ছা আচ্ছা মাত্র একশো ষাট টাকার দেখেন, দেখছেন এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে।
মাত্র একশো ষাট টাকা। হ্যাঁ, একশো ষাট টাকা। হ্যাঁ ভাই, আমার কাছে ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ যা লাগবো হাটের থেকে শুরু করে সব আছে, সব গেঞ্জি ভাই, সব গেঞ্জি, সব পঞ্চাশ টাকা, সব পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো কি কালেকশন ভাই এগুলো ভাই? এগুলো সবই গেঞ্জি নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ পেডি ভাই, দশটা পরে দশটা কালার, দশটা ডিজাইন পাবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
এই তো পেটি ভাই এক পেটিতে কত পিস ভাই? দশটা কালার দশটা ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
দেখছেন মাত্র পঞ্চাশ গেঞ্জি, দেখছেন এই দেন গেঞ্জি, দেখছেন মাত্র পঞ্চাশ টাকা দিছি ভাই।
আচ্ছা আচ্ছা এই আচ্ছা আচ্ছা এই যে গেঞ্জি দেখেন মাত্র পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, এই দেন কলা লাগিয়েছি, মাত্র পঞ্চাশ টাকা দিছি।
এ ভাই এটা এসতে পারে ভাই, এটা এটা পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্টের মাল, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, অভাব নাই।
মাত্র পঞ্চাশ টাকা ভাই।
দেখছেন মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন দেখছেন এগুলো কি গেঞ্জি দেখছেন সব পঞ্চাশ।
হ্যাঁ, সব পঞ্চাশ, সব পঞ্চাশ, সব পঞ্চাশ, এভরিথিং আমার যা আছে সব পঞ্চাশ টাকা ভাই।
আজকে পুরো দোকান খালি হয়ে যাচ্ছে ভাই, ভাই দোকান খালি
দোকান খালি করার জন্য অফার দিছি ভাই, বুঝলাম না।
দোকান খালি করা ভাই।
আবার যারা বেশি মাল নিবে, দুইশো পিস মাল নিবে, তার লগে দশটা মাল ফ্রিও আছে, দশটা মাল ফ্রি।
দুইশো পিস প্যান্ট নিলে ভাই দেবেন তো ভাই?
অবশ্যই আপনার ভিডিও সাক্ষী ভাই, অবশ্যই থাকবো ভাই।
কথা কথা ঠিকঠাক করে ইনশাল্লাহ।
আমার দোকান নামটা জানতে ভাই, হ্যাঁ অনলাইন পাইকারি কালেকশন দোকান নাম হলো।
হুম হুম এই যে দেখেন দেখছেন অনলাইন। আচ্ছা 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 হ্যাঁ
আপনি আসবেন সুন্দর মতন বিভিন্ন কালেকশন মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই দেখো
ব্যবসা করবেন ভাই মন খুললে, আসবেন মন খুললে, মাল নিবেন মন খুললে, কোনো সমস্যা নাই।
কন্ডিশনে মাল ভরেন না ভাই?
কন্ডিশনে যারা নিতে চায় ভাই, অনেকে ভাই টাকা কথা হলো না ভাই, ফোনটা কাইটা যায় ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কন্ডিশন সিস্টেম হলো যারা আসতে পারে না, আমি বললাম না যে কন্ডিশন মাল নেন, যদি আসতে না পারেন আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হবে কন্ডিশন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
দিনাজপুর, রংপুর, খুলনা, পাবনা, যে চিটাগাং সব দেশে চৌষট্টি জেলা, সুন্দরবন আছে, কত জননী আছে, আপনি যেভাবে খুশি আপনি সেভাবে মাল নেন, কোনো সমস্যা নাই।
চৌষট্টি জেলায়। হুম হ্যাঁ আর যারা সরাসরি আসতে চাচ্ছে ভাই?
ঢাকা কেরানীগঞ্জ সদর এসে নদীটা পার হইবেন, পার হইলে তো ঢাকা কেরানীগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আমাকে সুন্দর করে স্ক্রিন নাম্বার ফোন দিবেন, আবার মার্কেট একটা মেন রাস্তার সাথে একদম মেন রাস্তা, আপনার যে রিস্ক আসবেন মাল নিয়ে আপনার হে রিস্ক খেয়ে যেতে পারবেন, আবার যেতে কোনো সমস্যা নাই, ভয় ভীতি নেই।
একদম মেন রাস্তার ভাই সেই রিক্সায় যেতে পারেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, ভালো ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।